তাহলে খাবো না কাকা, তুমি নিয়ে নাও কাকা।
না না এই বাবা বাবা, আর রোজার মাস, রোজার মাস এই করতে নেই, রোজার মাস খাওয়া তো আমি আমি দিচ্ছি, আমি দিচ্ছি, খা, আমি বেশি নেবো না,
না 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 খাবো না খাবো না
না, এটা তুমি রাখবা, আমরা খুশি তোমার মনে, শুধু তোমার মনের জন্য।
আমি বেশি নেবো না, আমি বেশি নেবো না, আমি না বেশি দেবোই না।
কাকা। রস আছে, খুব টেস্ট হয়েছে। ফাঁকা আসো কাকা, ফাঁকা আসো তো, ফাঁকা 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 দাঁড়ায় আসো, ফাঁকায় দাঁড়ায় আসো। সমস্যা ব্যাংক আছে, ব্যাংক দেখো কাকা, এদিকে ঢুকায় লাগাও গাড়িটা একটু কাকা, গাড়িটা যাও তো ঢুকায় লাগাও।
গাড়ি ঠাড়ি যাবে তো?
বাহ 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 বাহ। রস কাকা আজকে রাত নাকি?
হ্যাঁ,
আর কবে কাটছে?
আজ সকালবেলা কেটেছি, আজ সকালবেলা কেটেছি।
হ্যাঁ আজকে সকালে?
হ্যাঁ, আজ ফার্স্ট সকালে, এই সকাল আটটা সাড়ে সাতটা আটটা।
ও বাহ,
এ
বিশাল পিপাসা পাইছে।
কয় টাকা করে দেবো বলো?
হ্যাঁ কত কত গ্লাস টাকা তোমার কাছে?
কয় টাকা করে দেবো? হ্যাঁ, দশ টাকা কুড়ি টাকা।
দশ টাকা কুড়ি টাকা?
হ্যাঁ হ্যাঁ,
দশ টাকাই খাই নাকি রে? দশ টাকা দশ টাকা করে দাও কাকা।
একটু মাল বেঁচে গেছে আজকে?
না, এখন আমি আর এক জায়গায় যাচ্ছি।
হ্যাঁ,
মাল বেঁচে গেলে, এত মাল বেঁচে গেলে কেউ কেউ এত আনে?
সব বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ যাচ্ছ কোথায় তুমি?
ও সরডাঙ্গা দুপুরে যাবো, সরডাঙ্গা দুপুরে যাবো।
হ্যাঁ ও
মানে সব কিছু আমাদের বাড়ি কোথায় রে?
এই এই সরডাঙ্গা দুপুরে একটা মুসলিম পাড়া তো, তো সন্ধ্যাবেলা রোজার সময় ইফতার আছে না?
ও আচ্ছা, ইফতারে ইফতারে খাবে।
হ্যাঁ, ইফতারের সময় জন্যে আমি বাড়ি যেতে যেতে সাতটা বাজবে আমার বাড়ি যেতে, সন্ধ্যা পর্যন্ত বেরোবে ব্যাস।
আচ্ছা আচ্ছা, ওই
হ্যাঁ, দিয়ে পারবো না।
এ শেষ শেষ হয়ে যাবে তো, অল্প কটা আছে আর।
হ্যাঁ, ও না নিচে আছে,
ওই তো নিচে
আচ্ছা নিচে আছে, নিচে আরও আছে না? ও বাবা, তো অনেক কাকা। তা শেষ হবে কাকা সব?
ও দিয়ে পারা যাবে না, তাই যদি সেই জন্য ইচ্ছা করে।
কাকা এগুলা কি আখ?
হ্যাঁ, এগুলো বাসা
বাঁশ আখ।
আমার কল্যাণের থেকে কতবার আগের বার আমরা নিয়ে এসেছিলাম আখ।
উনিশ লাখ।
করলে থেকে আখের চাষ হয় নাকি?
কল্যাণে আখের চাষ তো হয়, কল্যাণে বারো হাতা।
কোথায়? হ্যাঁ
বারো হাত এক আছে।
হ্যাঁ, কল্যাণে কল্যাণে তো মোড়ে মোড়ে ব্যবসা, আখের ব্যবসা, রস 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 মোড়ে মোড়ে মোড়ে।
ও কি ব্যবসা? রস রস রস, হ্যাঁ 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 রস আছে ওইখানে। কাকা বিট লবণ লেবু টেবু আছে?
না, লেবু নেই, বিট লবণ আছে, চাইলে দিতে পারি না, আমার দেরি হয়ে যাচ্ছে। ঝটঝট নেবা, ধরো ধরো ধরো,
কাকা কত হলো?
তিরিশ টাকা।
টাকা গেল কই?
হুম,
টাকা
না দেরি হয়ে যাচ্ছে না? নাই
এবার মনে টাকা আছে তোর কাছে
আমার কাছে কোথায়? আমার অনলাইনে।
কাকা? তাহলে তাহলে খাবো না কাকা, তুমি নিয়ে নাও কাকা।
তুমি পরের পয়সা দিয়ে দিও। না না এই বাবা বাবা, রোজার মাস, রোজার মাস এই করতে নেই, রোজার মাস খাও তো, আমি আমি দিচ্ছি, আমি দিচ্ছি, খাও খাও।
না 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 খাবো না, খাবো না।
আমি আমার তো তুমি জানো না, তুমি খাও তো, খাও।
তোমার লস হয়ে যাবে না?
হ্যাঁ
হ্যাঁ আমি তোমার ঠিকানা বলছি শোনো, বসন্ত কুমার স্কুলের সঙ্গে
আবার যদি পরে না আসি তখন কি করবে?
হ্যাঁ
আমরা আবার কবে আসবো ঠিক আছে না?
ওইখানে দিয়ে দিও, যাও। আর না তুমি একটা নাম্বার দিয়ে যাও, আমি তোমাকে সেই নাম্বার দিয়ে তোমার অনলাইনে আমার আমি একটা নাম্বার দেবো, সেই লাইনে তুমি তিরিশ টাকা পাঠিয়ে দেবো। তোমার নাম্বার দেবো, ফোন নাম্বার।
না না কাকা খাবো না থাক।
এই কাকা আমি কথা বলছি শোনো, দিয়ে আমার খাই ফেরত দিতে নেই।
আর যদি যদি না দিই, আমরা না দিই, যদি না দিই,
হ্যাঁ কিনা না দাও, মাপ মাপ মাপ, আমি সেই জন্যই তো বলছি তুমি খাও, সেই জন্যই তুমি খাও।
হ্যাঁ কাকা না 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 বাকি না, তোমার রোজার না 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 কাকা দাও খাও কাকা।
না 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 আমার দেরি করে না তো,
হ্যাঁ কাকা শোনো শোনো
তাহলে তাহলে হ্যাঁ
চলো চলো চলো।
শোনো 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 শোনো, তোর ব্যস্ত কেন?
বলো।
ব্যস্ত খুব টাইম আছে, টাকাটা দিয়ে
তুমি রোজার মাস তুমি আমাদেরকে রস খাওয়ালে, তো রোজা তুমিও রোজা করেছো?
তাই কি তুমি তো তাহলে না আমি রোজা নেই।
আচ্ছা,
তোমার যদি দেওয়ার ইচ্ছাই থাকে খুব একটা, তাহলে তোমার একটা নাম্বার দাও, ফোন নাম্বার, আমি তোমার ফোন নাম্বার ফোন করে একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে তুমি অনলাইনে পাঠিয়ে দেবো, ব্যাস হয়ে গেল।
আর না না দিলে কোনো অসুবিধা নেই, তুমি খাওয়ালে।
না দিলে কোনো অসুবিধা নেই, মাপ। হ্যাঁ খাওয়ালাম।
বাহ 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 কাকা দাঁড়া দাঁড়া, টাকাটা নিয়ে যাও, দাঁড়া দাঁড়া টাকা নিয়ে যাও।
হ্যাঁ
আমরা একটা ভিডিও বানাইলাম জাস্ট তোমার সঙ্গে, বুঝলো?
বড় মনের মানুষ উনি, ঠিক আছে, ধারণার বাইরে কত বড় মনের মানুষ, সত্যি মন খুশি হয়ে গেছে।
টাকা একটু তিরিশ টাকা দিতে আমার কাছে নাই।
আমরা তো আমরা ভিডিওই বানাই, আমরা ভিডিওই বানাই, ঠিক আছে, মানে
হ্যাঁ হ্যাঁ আমি আমি না না দেরি করো দেরি করো না, আমার টাইম নেই। হ্যাঁ আচ্ছা,
কাকা আমরা একটা জাস্ট একটা ভিডিও বানালাম তোমার সঙ্গে একটা, বুঝলো তো?
এত বড় মনের মানুষ, ঠিক আছে। এটা বাদ বাকিটা তোমার, তুমি রাখবা তাহলে না, এটা তুমি রাখবা, আমরা খুশি।
না না আমি বেশি নেবো না, আমি বেশি নেবো না, আমি বেশি নেবো না, আমি না বেশি দেবোই না।
তোমার মন, শুধু তোমার মনের
এটা না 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 না
জন্য না, এটা তোমার মন, শুধু তোমার মন এত বড়, তুমি
কাকা দাদা টাকা দিয়ে থাক কাকা, তুমি একটা রস খাও আমার সামনে। হ্যাঁ তুমি একটা রস খাও, আমরা টাকা দেবো।
তাহলে তোমার রোজা নেই, তুমি একটা রস খাও না,
না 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 না
তুমি একটা রস না, তুমি একটা রস খাও, আমরা টাকা দেবো।
চল্লিশ টাকা কাটো, তুমি একটা খাও, তুমি এত হ্যাঁ
তুমি রসটা খাও একটা, আমরা টাকা দেবো।
তুমি আগে আগে আগে
না
না
আগে
না ওইটা নেবো না, ওটা নেবো না,
তুমি তুমি একটা রস খাও কাকা, তুমি একটা রস খাও, আমরা টাকা দেবো। আমরা না না আমরা টাকা দেবো।
রস আমি খাই, আমি রস খাই।
তুমি একটা, আচ্ছা এটা তুমি খাও কাকা, আমি তো এটা
তুমি এটা রাখো,
না না রস না, ওইটা তুমি খাও তো আগে, তুমি এটা খাও আগে,
করি না, এটা তুমি খাও।
না
ওইটা তুমি খাও,
তা তুমি ঠিক আছে, তুমি
তুমি তুমি একটা
তোমার জন্য দিয়েছি তুমি খাও।
একটা খাও, তুমি একটা খাও, তুমি
ষাট
না
একটা নিজে খাও।
টাকা কাটবা, চারটে
না না আমি রস খাই।
হ্যাঁ না তুমি একটা নিজে খাও, তুমি একটা নিজে খাও, তুমি একটা কাকা, তুমি
আমরা চারটে খেয়েছি, আমরা চারটে খেয়েছি, ষাট টাকা কাটো।
না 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 ওইসব হবে না, ওসব হবে না।
কাকা তু আচ্ছা ঠিক আছে, তুমি তুমি একটা নিজে খাও কাকা, তুমি একটা নিজে খাও, সেই টাকাটা আমরা দেবো।
হ্যাঁ আমি
তুমি একটা নিজে খাও।
মানে কত বড় মনের মানুষ, হ্যাঁ তুমি
না না আমি
না না
যাও, টাকা লাগবে না
আমি
কাকা তুমি একটা নিজে
ওর।
আমার যেমন আমি পাঁচটা পাঁচটা বাচ্চা যদি খাই না, আমি একটা বাচ্চার এমনি ফিরিয়ে দিই, যে কোনো ছেলে ছেলে পিলে যদি থাকে
খাও।
হ্যাঁ তাহলে কাকাকে দেখো, মদনপুরে বাড়ি, কোন জায়গায় বাড়ি?
সে খেতে পারলো না, হ্যাঁ খেতে
ওখানে কাকা এই জায়গাটা রানাঘাট তো না,
তোমরা যারা সেখানকার দেখো,
পালপাড়া পালপাড়া।
পালপাড়া।
পালপাড়া বাড়ি, ঠিক আছে।
সত্যি কাকা মনের অনেক বড় মনের মানুষ কাকা।
তুমি এটা তুমি রাখো, অন্য কাউকে যখন খেতে চাইবে তুমি খাইয়ে দিও,
তুমি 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 ওই কাজ আবার করো,
না না কাকা বাদ দে
তুমি কাকাকে খাইও
আমাকে না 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 এই মাসে দেবোই না।
বাদ দে বাদ দে কাকা ঠিক আছে, তুমি তুমি নাও কাকা, তুমি তুমি একটা রসের তোমার রসের দামটা রাখো কাকা।
বাপ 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 এই কাজ এই কাজ
না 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 তোমার রসের দামটা রাখো,
না না তুমি তোমার
তুমি না না এই কাজ করো না বাবা, না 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 বাপ এই কাজ করো না বাপ, আমাকে কায়দায় ফেলো না।
তোমার রসের দামটা রাখো কাকা তোমার।
ধরো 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 ধরো, খাও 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 খাও।
না না তুমি তাহলে আমাদের আমাদের কথা রাখলে না,
এ বাবা এরকম বলো না বাপ, আজকে
আমাদের কথা রাখলে না।
কাকা খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে।
একটাও কিন্তু দারুণ মিষ্টি কাকা।
এখন করতে তোমার ভিডিও সবাই দেখবে, কত লোক তোমার পাড়ার লোক দেখবে যে কত
কাকা কাকা
তুমি এই
বড় মনের মানুষ, ঠিক আছে।
আখটাও কিন্তু খুব মিষ্টি কাকা,
হ্যাঁ
হুম, একটা খুব মিষ্টি।
আখটাও খুব মিষ্টি।
তুমি তুমি ওই ইয়ে বসন্তকুমার স্কুলের সামনে যাবে, বসন্তকুমার স্কুলের সামনে যাবে, তখন আমি তোমার তোমাদের সাথে দেখা হবে।
হ্যাঁ, বসন্ত।
বসন্তপুর স্কুলটা কোথায় কাকা?
এই যে এই যে এইটা দিয়ে সোজা যাচ্ছে রেলগেটটা পার হলো না, হয়ে একটুখানি গিয়ে ব্যাক করলে তিন মাথা ট্যাচু আছে বঙ্কিম, বঙ্কিমের পাশ দিয়ে এইদিকে ঘুরলেই বাঁদিকে ঘুরলেই ওখানে দেখবা যে ওই একটা এ আছে, ওই দুটো দুটো এটিএম আছে, আর পাশে চিত্রকলা স্টুডিও আছে, ওইখানে ওইখানে শোনো মানুষ এই রোজার মাস, হ্যাঁ মানুষের ভালো করাটাই।
হ্যাঁ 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 হ্যাঁ। বাহ, সত্যি কাকা এই দুপুরবেলা তুমি যে খাওয়া। কাকা হিন্দু না মুসলিম?
হ্যাঁ আমি মুসলিম, কিন্তু আমি রোজা থাকতে পারি না, ওই এত বড় আর
মুসলিম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আমার একটু অসুস্থ, আমার লিভারের প্রবলেম আছে, এই জন্য আমি পারি না।
না না ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই। না রোজা দেখো, তোমার শরীরে না
কত বড় মনের মানুষ।
হ্যাঁ
হ্যাঁ, আজকেও
করলে তুমি কি করে থাকবা?
হ্যাঁ হ্যাঁ রোজা সবার
পৃথিবীতে।
শরীরটা আগে মেন, আগে শরীরটা মেন কাকা, যে রোজা হোক আর যাই হোক শরীরটা আগে মেন।
জন্য নাই, রোজা রোজা সবার জন্য না, রোজা অসুস্থ মানুষের জন্য রোজা নাই। হ্যাঁ তবে মালিক, হ্যাঁ আমি রোজা করেছি অনেক আগে, হ্যাঁ কিন্তু এখন পারি না, নামাজটা পড়ি, নামাজ।
পারো না, বয়স হয়ে গেছে তো কাকার এখন।
হ্যাঁ কাকা আমার টাইম নেই, আমার নামাজ পড়তে যেতে হবে।
কাকা যাও যাও, সাবধানে যাও, সাবধানে যাও। হ্যাঁ কাকা আসো আসো আসো।
আবার দেখা হবে।
কাকার নাম কি কাকা?
আমার নাম লিয়াকত শেখ।
লিয়াকত শেখ। আচ্ছা কাকা যাও যাও যাও।
তোমার ভিডিও দেখবে কিন্তু সবাই, তোমার মনটা দেখবে সবাই আজকে।
না না যোগাযোগ করার কোনো ইয়ে রাখলে না
ফোন নাম্বারটা দিয়ে যাও।
তুমি, একটা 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 নাম্বার মিস করলে তো কাকা, তোর হাতে কোনো সময় যদি কথা বলি কোনো এরকম করো তো, কোনো আকর্ষণীয় গল্প থাকে বা কোনো সমস্যা থাকে তাহলে তোমাদের পেলে ভালো হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
হুম
বলো দাদা।
কাকার নাম্বারটা বলো।
eight nine two double six three five.
Eight nine four three five.
তোমাদের এগুলো করো, হ্যাঁ তোমাদের আকর্ষণীয় কোনো কিছু যদি থাকে তখন হয়তো বললাম যে এরকম ব্যাপার কাকাদের কাছে দিলে পরে এই জিনিসটা প্রচার করলে ভালো।
হ্যাঁ হুম অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তোমার নাম্বার মিস কল মারি, মিস কল, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ কী নামে কী নামে ওই বলো, ভিডিও বানাও সেই বলবো।
হ্যাঁ ঠিক আছে, আসছি কাকা তাহলে।